হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব লক্ষ্মণের শক্তিশেল যে নাটক রয়েছে, অর্থাৎ যারা থার্ড সেমিস্টারে এইসি বাংলা বা তোমাদের হচ্ছে মিল বেঙ্গলি নিয়ে যারা পড়াশোনা করছো, এটা কিন্তু কম্পালসারি পেপার রয়েছে মেজর কোর্সের স্টুডেন্টদের জন্য। তো তোমরা যারা ভাবছো আমাদের কাছে অনলাইনে যুক্ত হবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে 1199 টাকার বিনিময়ে তোমরা পুরো প্যাকেজিং নোটস পাচ্ছ আমাদের কাছ থেকে পুরো 6টা সাবজেক্টের। তো দেরি না করে পরীক্ষা সামনে, আমাদের সঙ্গে যোগাযোগ করে অতি সত্বর এবং পুরো 100% কমন সহ যে নোটসগুলো রয়েছে সেগুলো তোমরা আমাদের কাছ থেকে অনায়াসে নিতে পারো। চলো শুরু করি আজকে লক্ষ্মণের শক্তিশেল থেকে পার্ট নাম্বার 2 ভিডিও, যেখানে আমরা আলোচনা করব লক্ষ্মণের শক্তিশেল নাটক থেকে মোস্ট ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ সাজেশনসগুলো 5 নম্বরের। প্রথম প্রশ্ন লিখে নাও, লক্ষ্মণের শক্তিশেল নাটকের মূল বিষয়বস্তু আলোচনা করো, মানে গোটা নাটকটার মধ্যে কি রয়েছে মূল বিষয়বস্তুটা সেটা। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকের হাস্যরস কিভাবে তৈরি হয়েছে উদাহরণ সহ আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এই প্রশ্নটি। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকে রামায়ণের কাহিনীর অন্যরকম উপস্থাপনা কিভাবে করা হয়েছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকে জাম্বুবান ও হনুমানের মধ্যে যে কথোপকথন হয়েছে তা নিজের ভাষায় লেখো। পরবর্তী প্রশ্ন, লক্ষ্মণের শক্তিশেল নাটকের মাধ্যমে সুকুমার রায় কি বার্তা দিতে চেয়েছেন, নাটকের সামাজিক ও নৈতিক তাৎপর্য আলোচনা করো। তো এই কয়েকটা ছিল তোমাদের 5 নম্বরের প্রশ্ন, মাত্র আমি 4-5টা প্রশ্নই দিয়েছি, এর মধ্যে থেকেই তোমরা 100% কমন পাবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.